বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone pharmacy management software Pharma হিসাবে আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারটা কীভাবে কাজ করবে আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করব, আশা করি বুঝতে পারবেন। সফটওয়্যারটা হচ্ছে, আপনি যদি মনে করেন যে একের অধিক ব্রাঞ্চ আছে আপনার, এই সফটওয়্যার থেকে আপনার একের অধিক ব্রাঞ্চ আপনি একই সফটওয়্যারের মাধ্যম দিয়ে ব্যবহার করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না, আমি ব্যাচ সিস্টেম কিংবা এক্সপায়ার্ড প্রোডাক্ট সিস্টেমে আপনি সফটওয়্যার চালাবেন না, কারণ কি একটা ব্যাচ এন্ট্রি করে সে আপনার যদি আপনি ব্যাচ এবং এক্সপায়ার্ড প্রোডাক্টের লিস্ট চান যে আমার এক্সপায়ার্ড প্রোডাক্ট যেগুলো হয়ে গেছে সেগুলো একটা লিস্ট দেখাবে বা কামিং সুন এক্সপায়ার্ড প্রোডাক্টের লিস্ট দেখাবে, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু ব্যাচ সিস্টেমেই ইন করাইতে হবে প্রোডাক্ট এবং সেলও করতে হবে ব্যাচ সিস্টেমে। অনেক ফার্মেসি আছে যে এটা করতে পারে না বা করতে চায় না ব্যস্ততার জন্য, তো আপনি ইচ্ছা করলে আপনি করতেও পারেন, আপনি ইচ্ছা করলে নাও করতে পারেন। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আপনি যদি এই যে অপশনাল, আমাদের অপশনাল সেটিংস আছে, আদার সেটিংসে, এখানে এই যে ব্যাচ সিস্টেম যদি অন করে দেন, এক্সপায়ার ডেট অন করে দেন, দিয়ে সাবমিট করে দিলে এটা ব্যাচ সিস্টেমে অন হয়ে যাবে, তখন আপনি সেইভাবে আপনি প্রোডাক্ট বাই সেল করতে পারবেন। আবার যদি আপনি অফ করে দেন তাহলে আপনি এখন অফ থাকবে। সো এইভাবে আপনি আপনার মতো করে আপনি আপনার সেটিংসগুলো করে নেবেন। আপনি যদি একটা ইনভয়েসে ক্লিক করেন, এই যে ইনভয়েসে দেখেন এখানে যে বিভিন্ন ধরনের ইনভয়েস আছে, পজ ইনভয়েস কিংবা অন্যান্য ইনভয়েস আছে, আমি একটা সেল করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে কতটা ইজিলি আপনি কাজটা করতে পারবেন। ধরেন এই যে এটা হচ্ছে আমাদের পজ স্ক্রিন, আপনি বারকোড দিয়েও প্রিন্ট করতে পারবেন, বারকোড দিয়ে বা পজ প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারবেন। আপনি আপনার মতো করে ইনভয়েস রেডি করেও আপনি কাস্টমাইজ করেও ইনভয়েসটা প্রিন্ট করে নিতে পারবেন। যদি আপনি হোলসেলের বিজনেস করেন সেটাও এখান থেকে করতে পারবেন এবং হোলসেলেরগুলো আলাদা হয়ে যাবে। আপনার কাস্টমারগুলো আপনি আলাদা করে ফিল্টার করে দেখতে পারবেন যে আমার হোলসেলের কাস্টমারগুলো কত এবং তার কাছে কত টাকা ডিউ আছে। আপনি যদি মনে করেন হালখাতা করবেন, আপনি সেটাও করতে পারবেন। তো যদি হোলসেল করেন তাহলে জাস্ট এখানে হোলসেল ক্লিক করতে হবে, আর যদি হোলসেল না করেন রিটেল সেল হয় বা খুচরা সেল হয় তাহলে এখানে ক্লিকের দরকার নেই, এটা অটোমেটিক্যালি থাকবে। মাল্টি ইউনিট সিস্টেম আছে, আপনি যদি মাল্টি ইউনিট যদি মনে করেন যে না এখানে আপনি দিচ্ছেন দশ, এখানে দিয়ে দিলেন স্ট্রাইপ, তাহলে এখানে স্ট্রাইপ হয়ে যাবে। যদি আপনি প্যাক দেন তাহলে প্যাক হয়ে যাবে। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে দেবেন এবং আপনার এখানে কারেন্টলি দেখাবে যে আপনার কতটুকু স্টক আছে, কারেন্ট স্টক আপনার কতটুকু আছে সেটা কিন্তু এখানে দেখাবে, এই যে চারশো সাতাশি পিস। তো আমি ধরে নিচ্ছি এই প্রোডাক্টটা আপনি সেল করবেন, আপনি প্রোডাক্টকে ক্যাটাগরি ওয়াইজ ফিল্টার করে নিতে পারবেন, প্রোডাক্ট নেম দিয়ে ফিল্টার করতে পারবেন, কিংবা এখান থেকেও আপনি সরাসরি নাম লিখেও চলে ব্যবহার করতে পারবেন। এখানে যেটা আছে কয়টা আইটেম যোগ করছেন সেটা আমি ধরে নিচ্ছি আর একটা আইটেম আপনার ওডিসি, তারপর আর একটা আইটেম নাপা। তো এইভাবে আপনারা আপনাদের মতো করে আইটেম প্লাস মাইনাস করতে পারবেন। আবার এগুলো যদি ভুল হয় আপনি কেটেও দিতে পারবেন। তো এখান থেকে আপনার যদি টোটাল এগুলো হচ্ছে পিডি, পিডি হচ্ছে প্রোডাক্টের উপর ডিসকাউন্ট। যদি এক্সপায়ার্ড অন থাকতো বা এক্সপায়ার্ড ব্যাচ নাম্বার অন থাকতো তাহলে এখানে অটোমেটিক্যালি চলে আসবে এবং সেখান থেকে আপনার এক্সপায়ার্ড এবং ব্যাচ নাম্বার অনুসারে কিন্তু আপনাকে সেল করতে হতো। যেহেতু নাই এই জন্য এখানে আসতেছে না। আপনি যদি মনে করেন যে প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট এটাও আমি অফ করে দেবো, আপনি সেটাও করতে পারবেন। তো আমি এটা না করে আমি ধরে নিচ্ছি যে তিন হাজার একশো পঞ্চাশ টাকা আপনার ইয়ে হয়েছে, বিল হয়েছে, কাস্টমার এখন পেমেন্ট করতে আসছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা, আপনাকে টোটাল সে তিন হাজার দুইশো টাকা দিল। তো তার মানে আপনাকে এখন পঞ্চাশ টাকা রিটার্ন দিতে হবে, আপনার এক্সচেঞ্জ কত সেটা রিটার্ন দিতে হবে। পেমেন্ট কিসে করছে? আপনাকে ক্যাশে করছে, ক্যাশে দিয়ে দেন, সাবমিট করে দেন, ইনভয়েস তৈরি হয়ে গেছে। আপনি এটা আবার জাস্ট ক্লিক করে প্রিন্ট করলে আপনার পজে প্রিন্ট হয়ে যাবে। আপনি যদি মনে করেন না আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন, প্রিন্টটা একটু ছোটো বড় করে নেবেন, সেটাও করে নিতে পারবেন। এখানে যে সাধারণ নির্দেশাবলী যেগুলো আছে এটা আপনি আপনার মতো করে সাধারণ নির্দেশাবলীগুলো অ্যাড করে নেবেন। আপনার যেটা পছন্দ সেগুলো আপনি কন্ডিশন, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো অ্যাড করে নেবেন, সেটা ইনভয়েসের সাথে প্রিন্ট হয়ে চলে যাবে। তো আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম কীভাবে প্রিন্টটা কীভাবে আপনি সেল করবেন। এবার সাথে আছে পারচেস, পারচেসের কমিশন যদি থাকে কমিশন, তারপরে আপনার কন্ট্যাক্টের ভিতরে আপনি সাপ্লায়ার, প্রোডাক্টের ভিতরে অল প্রোডাক্ট, প্রোডাক্ট সেবিল, এই যে প্রিন্ট লেবেল, আপনি আপনার মতো করে লেবেল প্রিন্ট করে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টের। রিপোর্টে চলে যায় আমরা, রিপোর্টে গিয়ে আপনি কী কী পাবেন। প্রথমত হচ্ছে অ্যাকাউন্টস রিপোর্ট। অ্যাকাউন্টস রিপোর্টে আপনি cash book, bank book, mobile bank book সব পেয়ে যাবেন, প্রোডাক্ট ওয়াইজ প্রফিট পেয়ে যাবেন। সেলস রিপোর্টে আপনি পেয়ে যাবেন all sales report, product wise sales report. তারপরে আপনি যদি সেলস রিটার্ন রিপোর্ট, যদি রিটার্ন হয় সেলস রিটার্ন রিপোর্ট, তারপরে আমরা সেলস ডিউ রিপোর্ট। এই সেলস ডিউ রিপোর্টে আপনি একবার দেখতে পারবেন যে কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে, এখন আপনার কত টাকা ডিউ আছে সেটা আপনি দেখতে পারবেন। পারচেস রিপোর্টে আপনি all purchase report, purchase return report, supplier ledger সেগুলো পেয়ে যাবেন। ইনভেন্টরি রিপোর্টে আপনি কি কি পাবেন, কারেন্ট স্টক রিপোর্ট পেয়ে যাবেন, স্টক ভ্যালুয়েশন রিপোর্ট পাবেন, স্টক অ্যালার্ট পেয়ে যাবেন। যদি এক্সপায়ার্ড প্রোডাক্ট অন থাকতো তাহলে কিন্তু এখানে আপনার কামিং সুন এক্সপায়ার্ড প্রোডাক্ট এবং এক্সপায়ার্ড প্রোডাক্টের লিস্ট, যেগুলো এক্সপায়ার্ড হয়ে গেছে তার লিস্টও আপনি আলাদা পেতেন, এবং আপনার যদি কামিং সুন যেগুলো অতি শীঘ্রই প্রোডাক্টে ইয়ে হবে, এক্সপায়ার হতে যাচ্ছে, সে তার লিস্টও কিন্তু আপনি এখানে পেয়ে যেতেন। তো এইভাবে আপনি আপনার মতো করে কামিং সুন প্রোডাক্ট কিংবা ইয়ে প্রোডাক্টগুলো আপনি আপনার মতো করে দেখে নিতে পারবেন। তারপর আছে যে আপনার অ্যাকাউন্টস মডিউল। অ্যাকাউন্টস মডিউলের ভিতরে কন্ট্রা এন্ট্রি আছে, আপনি আপনার যাবতীয় ক্যাশ বুক, ক্যাশ ব্যাংকে জমা দিচ্ছেন, ব্যাংক থেকে ক্যাশে তুলতেছেন, যা ইচ্ছা আপনি আপনার মতো করে করতে পারবেন। অন্যান্য ইনকাম থাকলে সেটা আপনি এখান থেকে করতে পারবেন। আপনার অন্যান্য যত খরচ, দোকান ভাড়ার থেকে শুরু করে ফুড, এন্টারটেনমেন্ট সব কিছু আপনি এখানে অ্যাড প্লাস মাইনাস করে নিতে পারবেন। তো আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম যে কতটা ইজিভাবে আপনি আপনার ফার্মেসি এটাকে আপনি ম্যানেজ করে নিতে পারবেন। দিনের শেষ শুরুতে আপনি দেখতে পারবেন আজকের দিনে আমার টোটাল ক্যাশে কত টাকা সেল হলো এবং আপনার ডিউতে কত টাকা সেল হলো, এভরিথিং। তো আজকে এই পর্যন্তই। আরও যদি আপনি বিস্তারিত জানতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে খুব সুন্দর করে আরও বিস্তারিত বোঝাই দিব। আমাদের সাথে হটলাইনে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারেন। আমাদের hotline number zero one eight four one three two nine four nine four অথবা zero one eight four zero four four zero three five zero, অথবা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারেন Facebook dot com slash WorldSoftZone, অথবা ভিজিট করতে পারেন W W W dot world soft zone dot com.